আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome back to my channel home style cooking. আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমি আজকে ওটস দিয়ে আর চিয়া সিড দিয়ে কিভাবে খেতে হয় এটা দেখবেন। অনেকেই আমাকে SMS করেছিল অন্যরকমভাবে দেখানোর জন্য, তো আমরা যেভাবে এগুলো ইউজ করি সেটাই দেখাচ্ছি। তো আমি এখানে পরিমাণ মতো ওটস নিয়েছি, যে যেমন পরিমাণ খাবেন সে তেমন পরিমাণেই নিতে পারেন। আর সেই সাথে নিয়েছি 3 টেবিল স্পুন চিয়া সিড আর পরিমাণ মতো গরম দুধ। এটিকে 5 মিনিট ভিজিয়ে রাখলেই রেডি হয়ে যাবে। তো আমি এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। নিয়ে এটাতে আমি কিছু বাদাম কুচি করে দিচ্ছি, অ্যালমন্ড। বাদাম কুচি করে দিলাম। সেই সাথে অ্যাড করব মধু। এটা মধু দিয়েও খেলে খুবই ভালো হয়। মধু, অ্যালমন্ড, চিয়া সিড সবই স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী, হেলদি। এটা আপনারা রাতের ডিনার হিসেবে খেতে পারেন। আমি এটা রাতেই বানিয়েছিলাম, তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। এই পর্যন্ত যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে শেয়ার করবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর প্লিজ সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। মধু, বাদাম এগুলো আবারও ভালো করে মিক্স করে ভিজিয়ে রাখবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।